গুড মর্নিং বন্ধুরা, যদিও ভিডিওটা গুড মর্নিংয়ে যাবে না, গুড মর্নিংয়ের পরেই যাবে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি, বিন্দাস আছি, ঝাক্কাস আছি, ফান্টাস্টিক আছি। ওইখান থেকে দেখো আলো ঢুকছে, কেমন একটা লাগছে এখানে, তাও আমি ঘরের লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এই যে আমি, আই মা, বাসনটা এক্ষুনি পড়ে যেত তোমাদের সাথে কথা বলতে বলতে। এখন বাজে দেখো কি অবস্থা হয়েছে, দেখো এই বাবা, এখন বাজে, এটাকে এরকমভাবেই ধরে থাকতে হবে। এখন বাজে এগারোটা কুড়ি, আর এখন থেকে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। বসে আছি দেখো, নিচে বসে আছি, আর ওই যে বাইরে যাবো, ওখানে কল আছে, চাপা কল আছে, মুখটা ধোবো, তারপর নাইটিটা চেঞ্জ করব, নাইটিটা চেঞ্জ করে তারপর দেখি আজকে সারাদিনে কী কী কাজ করি। প্রথমে তো এখন মুখ ধুয়ে এসে খাবারের রেডি করব, কি খাওয়া যায়, ব্রেকফাস্ট কি খাওয়া যায়। আচ্ছা এত দেরি হলো, হ্যাঁ এবার বলবে এত দেরি করে ঘুম থেকে উঠেছো? হ্যাঁ এত দেরি করে ঘুম থেকে উঠেছি, এতক্ষণ শুয়েছিলাম, ঘুমিয়েছি প্রায় অনেক দেরি করে, অনেক দেরি করে ঘুমিয়েছি, সেই কারণের জন্য সকালে এতটা দেরি হয়েছে উঠতে। হুম তো চলো আর ভাট না বকে আমি তাড়াতাড়ি আমার কাজগুলোকে শুরু করে দিই, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, বুঝেছো? চলো সাথে থাকো। আবার প্রেশার কুকারের সিটি পড়ে গেছে, এখন খুব তড়িঘড়ির মধ্যে বসিয়ে দিলাম প্রেশার কুকারে ডাল, আর এদিকে হচ্ছে ভাত, তাড়াতাড়ি করে এগুলো বসিয়ে দিয়েছি। এখন বাজে কটা বলি টাইমটা, বারোটা পঞ্চান্ন। এই দেখো এখন বাজে বারোটা পঞ্চান্ন, তাড়াতাড়ি করে রান্নাটা সারি। ফ্রিজে সেরকম কিছু বাজার নেই জানো তো, শুধু কাঁচা কলা, পেঁপে আর হচ্ছে গিয়ে তোমার ইয়ে কি বলে একটা ফুলকপি আছে আর বেগুন আছে, এই আছে ফ্রিজে, আর সেরকম কিছু নেই, মাছ ফাছ কিছুই নাই। ইচ্ছা ছিল মাছ আনার, কিন্তু এত দেরি হয়ে গেল, সব বাজারপত্র উঠে গেছে। তো চলো তাড়াতাড়ি এখন আমি রান্নার জোগাড়টা করি, তাড়াতাড়ি করে নিই রান্নাটা, হুম না হলে আরও দুটো পেরিয়ে যাবে। তো চলো ঝপ করে রান্নাটা সারি, এখন কথা বলার সময় নেই, চমকে যাই।
ওই আমাদের যেটা জল ভরে না,
জল ভরে কি
সেটাতে জল আর ওই জলের ওই পাম্পটা,
মেশিনটা?
মেশিনটা, এখানে একটা দোকান দিতে কয় দুশো ষাট টাকা।
আচ্ছা দুশো ষাট টাকা। তুমি অনলাইনে কত দিয়ে নিয়েছিলে?
অনলাইনে দাঁড়া আমি দেখে নি।
কি?
ওই রকমই দুশো বেশি নিয়েছিল মনে হয় অনলাইনে গো,
দাঁড়াও দেখ,
বেশি নিয়েছে অনলাইনে, ওই দুশো আড়াইশো বা আড়াইশোর বেশি হতে পারে, জানি না, মনে নেই। তুমি অর্ডার করেছো, তুমি জানো। তাহলে তো ভালো হলো, এখানে দোকান খুলে গেছে, এখান থেকেই পেয়ে যাওয়া। এটা খারাপ হলে আমাদের
এ তো পার্মানেন্ট দোকান না।
পার্মানেন্ট না। ও এমনি দিয়েছে রাস্তায়?
হ্যাঁ।
আরে কলকাতায় ঢেলে বিক্রি হয় ডালহৌসিতে, বাবা বলে।
আচ্ছা দাঁড়াও, আমি কেটে করতে।
আচ্ছা, ভাত নেমে গেছে। বিশ্বজিতের সাথে কথা বলছিলাম, বাইরে আছে। হুম, চলো। হ্যাঁ,
এখানে দেখাচ্ছে তিনশো সাতাত্তর টাকা।
কত?
তিনশো সাতাত্তর।
তিনশো সাতাত্তর টাকা। তার মানে এখানে কম দাম তো।
হ্যাঁ, আর মিশোতে নিয়েছিলাম একটা, ওইটা তিনশো তিরিশ।
ও তাহলে এখানে আমি বললাম তো অনলাইনে বেশি দাম নিচ্ছে।
হ্যাঁ,
ও অনলাইনে বেশি দাম নিয়েছে।
তিনটে কেক নিয়েছি।
হ্যাঁ,
তিনটে কেক নিয়েছি।
ও তো আমি ভাবছি কি তুমি আইলে, কাকা আইলো। ও কেক নিয়েছো?
হ্যাঁ,
কে কি কেক নিয়েছো?
তিনটে কেক নিয়েছি।
কেক নিয়েছো কি ব্রিটানিয়া?
জানি না কি আছে।
ও চিপস নাওনি?
তুমি তিনটে কালার কইছো, লাল, হলুদ আর একটা।
ওই তো চিপস, চিপস তো কেক, তুমি বলছো কেক বলছো?
হ্যাঁ, কেক।
ও আবার কেকও নিয়েছো?
কেক নিয়েছি শুধু।
ওমা চিপস নাওনি?
হ্যাঁ,
চিপস নাওনি?
চিজ।
হ্যাঁ বললাম যে লাল সবুজ আর হলুদ।
Cheese cake.
Cake না রে বাবা, চিপস, চিপস, চিপসে যে প্যাকেট পাওয়া যায়। আমি বললাম চিপসে প্যাকেট বললাম।
আমি যে তিনটে নিয়ে যাচ্ছি, তাহলে তুমি ওই কেক।
হ্যাঁ ঠিক আছে, যা, ঠিক আছে ছাড়ো, আর যেতে হবে না, যা আছে আছে, আমি তো এক্ষুনি রান্না হয়ে যাবে। আমি ডালটা, ওই ডালটা সোমবার দেবো, কিছু একটা ভাজা ভুজা করে দেবো, ভাত হয়ে গেছে, ওই খেয়ে নেবো। আচ্ছা তুমি আসো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই যে এদিকে এদিকে কি করছে দেখো।
ইন্ট্রো হয়ে গেছে। এই যে ফুলকপি একটা সেদিন বুধের হাটের থেকে নেওয়া হয়েছিল না, সেই ফুলকপিটা ফ্রিজে রাখা ছিল, আর করা হয়নি।
হ্যাঁ
এই যে এক পিসই ফুলকপি, এখন ফুলকপির দাম অনেক জানো তো।
হ্যাঁ,
এই কিছুই নেই ফ্রিজে, বললাম না যে এই যে ফুলকপি আর পেঁপে, কাঁচকলা, বেগুন, এই দিয়ে দেখি কি করতে পারি।
আর কাজে বেরিয়েছিলাম, এই যে বললো কেক খাবে, তাই কেক নিয়ে আসবে।
চিপস আনতে কইছি,
আর চিপস করছেন বলছে, আমি ভাবছি চিপস চিপস
আমি বললাম হলুদ, সবুজ, লাল, তিন রকম।
ফোন, হ্যাঁ তিন রকম বলেছে, আমি আর বুঝতে পারিনি।
কেক নিয়ে আইছে,
এই যে কেক নিয়ে এসেছি, এখন কেকটা খাইয়ে দিই, না খাইয়ে দিলে হবে।
এইটা খাও না,
কোনটা খাবা?
এটা কি ফ্লেভারের? এটা অরেঞ্জের, অরেঞ্জের খাবো। ওইটা কি ফ্লেভারের? ওইটা মিক্স ফ্রুট। হ্যাঁ আমি চিপস খাবো কইলাম। সব ডেট দেখে আনছো তো? ডেট দেখো, সব এখানে এক্সপায়ারি মালগুলো রাখে।
এই তো নয় পঁচিশ। এই দেখো, এই যে দাঁড়াও, এইদিকে না পারবো কি করে?
আমাদের একটা ইয়ে কিনতে হবে জানো তো, ওদিকে নিয়ে যাস না, ওখানটা নিয়ে যাস না। আমাদের একটা ইয়ে কিনতে হবে, ওই তোমার ওই কি বলে ফোন রাখার ওই ভিডিও করে না, ওইটা আমাদের তাহলে রেখে রেখে করতে সুবিধা হবে। আমাদের, আমার যেটা ছিল সে চন্দননগরে, সেটা ভেঙে গেছে, আর কেনাই হয়নি। ও একটা নিতে হবে, ও একটা নিলে অনলাইনে দেখছিলাম অনেক টাকা দাম, দু হাজার টাকা উপরে, বাইশশো টাকা নিল দিলে ভালো মোটামুটি হবে, তাই না?
হুম,
এ বটি দেখাচ্ছিস, কিছু হবে না তো?
ওতে কিছু হয় না,
ই বাবা, এ বন্ধ কর, বন্ধ কর।
ওতে কিছু হয় না,
না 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 না, আমি বটি টাকা হেঁটে থাকবো, কিছু হয়ে যায় যদি।
ওতে হয় না কিছু, হ্যাঁ কিছু হয় না গো। আচ্ছা দাঁড়া, আমি
বটির দিকে নিয়ে যাও না, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বটিটা আইতাছে।
আমি তো খাওয়াইতেই তো পারি। এই যে এই পাশে আসলাম, ওই পাশে বসে খাতে পারবো না। শক্ত শক্ত লাগতেছে কেন?
হুম, এ ভালো না, ডেট দেখছিস?
ডেট দেখছি,
দেখি তো, আমি ডেটটা দেখি তো, ও কি দেখছে কে জানে।
এই যে এই যে,
শক্ত কেন হবে, ফ্রিজে রাখা ছিল?
না না,
পঁচিশ নয় পঁচিশ নয় তো আগস্টের পর।
হুম, একটু খাইয়ে দেখা তো।
আবার হুম, হিউজ শক্ত, দেখ তুই মনটা যেন কি।
শক্ত না?
হুম হুম
ওইগুলো দেখে, ওগুলো ওগুলো দেখে
আমি খাবো না, আমি খাবো না, তুই ক্যামেরা বন্ধ কর। শক্ত, পুরো শক্ত, একেবারে নষ্ট মাল।
আচ্ছা দেখি ওইগুলো দেখি এরকম কি না।
আমি খাবো না, তুই মুখে দিয়ে দেখ।
আচ্ছা দাঁড়া, ওর আগে খাওয়া কিছু দিই আগে, চিপস ফিপস আনি আগে। হুম। এই যে চিপস নিয়ে এসে দিলাম।
হ্যাঁ, পচা কলা দোকান থেকে তুমি আনতেছো?
কোথায় পচা কলা?
হ্যাঁ, এটা নোংরা।
ওরা একটু মুছে নিলে হয়ে যাবে।
দেখেছো, পরিষ্কার দোকান থেকে আনে না, ওই জন্যই কেকটার ওই দশা বানা হয়েছে।
চিপস আবার এই যে কুরকুরে,
ও কি দিয়েছে, আমার পেট জ্বলতাছে গো।
খাও খাও খাও।
কিন্তু ধুলো বালি পড়ে আছে।
আর প্যাকেট বাইরে, ভেতরে তার ধুলো বালি নেই।
খাবার বাদ পাইলে তার সেন্দারি ফির কোন বিচারি দেন বল। আমার খিদে পাচ্ছে, তুই ক্যামেরাটা বন্ধ কর।
খাও।
এটা মুছে দাও, ক্যামেরা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এই দেখো বন্ধুরা, আমি দেখো এই শাড়িটা পরেছি, এখন বেরোবো। হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, দিদি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছে। এখন চারটে এক বাজে, এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম। খেয়ে দিয়ে উঠে এখন যাচ্ছি এই যে জল আনতে। এই দেখো সব ড্রামগুলো বের করে নেওয়া হয়েছে, জল আনতে যাচ্ছি। তো চলো সাথে থাকো। হুম। আর আমাকে কেমন লাগছে অতি অবশ্যই বলবে। আঁচলটা এরকম গুজে নিয়েছি, নাহলে আমি তো জানো তো শাড়িটা ক্যারি করতে পারি না, আমার খুব অসুবিধে হয়। কিন্তু আজকে একটু শাড়িটা পরলাম আমি, দেখো।
খেয়ে খেয়ে দে একটু রেস্ট পাইনি।
ও কি কি রান্না হয়েছে সেটা বলো।
ডাল হয়েছে,
তিন রকম ডাল মিক্স তোমাদের দেখাতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে খেয়ে নিয়েছি তো আর ভিডিও করতে পারিনি।
ডাল তা বেগুন দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, আর কি ছিল যায় না
যা যা সবজি ছিল ওই যে পেঁপে, কাঁচকলা, বেগুন, আলু, ফুলকপি, এইসব দিয়ে একটা তরকারি ঘ্যাট মতো করেছি।
তরকারি,
আর তিন রকম মুগ, মসুর, মটর ডাল দিয়ে প্রেশার কুকারে দেখলাম ডাল রান্না করেছি, ভাত করেছি, আর ডিমের অমলেট করে দিয়েছি, গন্ধরাজ লেবু মাতাল কাকার বাড়ির।
ব্যাস।
কি বাবা, আমার ভিডিওটা যদি দেখেই মরেছি। হ্যাঁ তো এই চলো চলো বেরোই এক্ষুনি, হুম সাথে থাকো। হ্যাঁ
আবার ফুল আছে
ফুল আইতাছে। এই শাড়িটা পরে না কুচি সামলাবো নাকি জার ধরবো? বাবু নিয়ে আসবে নাকি? বাবুর হাতে তো আবার একটা ব্যাগ আছে। কুচিটা আগে সামলে নি, দাঁড়া কুচিটা তুলে নি। এই যে শুয়ো পোকাগুলো ঘুরঘুর করতেছে। হুম এইবার চলো, একটা বোতল আছে নিয়ে আয়।
একটাই তো।
চলো দরজাটা খোলগা। আজকে কি রোদ রে। ও বেগুনে আবার ফুল আইছে তো, অনেক কটা ফুল আইছি।
হুম
নীলকণ্ঠগুলোও তো অনেক কটা হয়েছে। আজকে কটা ফুল হয়েছে কে জানে। একটা জবা ফুল হয়েছিল বুঝছিস।
হুম।
এখানে এই কাজগুলোকে টুকিয়ে ফেলে দিতে হবে। টিং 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 টিং, চলো জল আনতে, জল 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 হচ্ছে অমূল্য সম্পদ, জল ছাড়া। হ্যাঁ কি হইতাছে পেটটা? এ বাবা, এখানে কি পড়ে রে? এ আমি তো পারাবো রে।
ওটা ছাগল।
ইস, আরে এ বাবা, এই ঢাকনাটাও খুলে যাইতাছে। এই শাড়ি পরলে আমার এই ঝামেলা হয়। এই চুপ কর, এটা তো বোতলটা ধরো। শাড়ি পরে বের হলে আবার এই ঝামেলা হয়ে যায়, সামলাতে পারি না কো আমি। এটা ধরবো নাকি আমি অমনি ঘেউ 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 করতে শুরু করে দিচ্ছে। খাবার খাওয়া মনে নাই? হ্যাঁ ঘেউ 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 ঘেউ। এই যে চিনতে পারো না তুমি, ঘেউ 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 করতাছো? হুম, গরমের মধ্যে কুকুরগুলো দেখ জিভগুলো কেমন লক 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 করতেছে। উফ, গরমে মানুষই শেষ হয়ে যাচ্ছে, আর পশু পাখি তো। চলো পরে আসি, তোমরা সাথে থাকো। তো একেবারে এ বৃষ্টি নেমে গেছে গো, এই দেখো দেখো কি বলো তো দেখি।
বৃষ্টি
এই আমার আমি আবার কাপড় চোপড় নিয়ে পুরো ভিজে যাবো, কি জ্বালা।
বৃষ্টি
একটু বেরালাম কাজকর্ম করে একটু বাইরে চলো। একেই বলে কপাল, আরো লাগবে না।
একে সারাদিন
সে বলো তো দেখি কি জ্বালা, বৃষ্টি তো এখনই আসার ছিল। হ্যাঁ একটু দেখছি যে কে বেরিয়েছে
শুকনো শুকনো ঘরে ঢুকে যাবো
কোথায়, না মেঘলা করুক, কিন্তু বৃষ্টি এত পুরো পুরো ভিজাই দিতেছে, আর জোরে নেমে গেল হয়ে গেল, একদম হচ্ছে।
না। এখন যদি কাদা হয়ে যায় জল ঢোকাবো, এ ঢোকাবো।
তাহলে বলো তো দেখি, এইখানে কোনো কিছু ইয়ে নেই, কিছু নেই, ছাউনি নাই, কিছু নাই, পুরো ভিজে পুরো আমাদের শাড়িটা ভাঙলাম আমি আজকে, কি অবস্থা। আকাশ ফুটো হয়ে গেছিস, ফুটো হয়ে গেছিস নাকি? আমাদের দেখলে বৃষ্টি জানিস বাজে।
তাহলে আমরা কত ভালো বল, যে আমরা বেরোলেই বৃষ্টি যায়।
হ্যাঁ আমরা স্নান টান করা হয়ে যায়, পুরো ভিজাই দেবে, শান্তিতে ঘুরতে পারবো না কিছু না। দেখো পুরো কাজটা দেখো কি অবস্থা।
চলো বৃষ্টি একটু কমে দাও। বাবা মেয়ে কি হয়েছে রে, দেখ কালো একেবারে ভূত। এই দেখো, এ ফোনটা পড়ে গেলেই গেল গা। দেখো আকাশের ওই পাশটা দেখো, পুরো নামবে ঢেলে ঢেলে দেবে ঢেলে। আর আমার সোনা বাবাটা দেখো, সোনা বাবাটা চুপটি করে বসে আছে। সোনা বাবাটাকে একটু তাকে করে নিয়ে আসি, সোনা বাবাটাকে নিয়ে আসি আমি, বুঝছো? সোনা বাবাটা হচ্ছে আমাদের প্রাণ, তাই না বলো? আমাদের প্রাণ সোনা বাবাটা। দেখো হাওয়াও দিচ্ছে, হাওয়াতে বৃষ্টিটা কেটে যাক ভালো। চলো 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 চলো, আসছি তাড়াতাড়ি। যা
ওই পাশে পাশে
এই সাইডটা, এখানে গাড়ি দাঁড় করানো নিয়ে বড় সমস্যা। আরো ওই সাইডে নিয়ে যাও না, এখানে আমরা দেখো বাইরে এসেছি, বিশ্বজিৎ আর আমি এসেছি দুজনে। কিছু টুকিটাকি কেনাকাটা আছে, কেনাকাটা বলতে বিশাল বড় কিছু নয়। দেখো তোমরা দেখতে থাকো কি নি। চলো, এই নতুন ফোনটা ব্যাগে ঢুকাইছি মনে হয়। কি বিচ্ছিরি গন্ধ যাচ্ছে। আমরা এই মিওমোড়ে যাব। হাই ফ্রেন্ডস, এ দেখো আমরা মঞ্জিন মঞ্জিনিস না, সরি মঞ্জিনিস না, মিও মোড়। হ্যাঁ, আমাদের বেথুয়াতে মিও মোড়ও আছে আর মঞ্জিনিসও আছে।
হুম,
তবে মিও মোড়টায় আমরা বেশি আসি, কারণ এখানে খাবারটা বেশি ভালো লাগে পার্সোনালি আমার।
ম্যাঙ্গো তিনটে,
হুম, আমি এই পেস্ট্রিগুলো খেতে ভীষণ ভালোবাসি।
এটা তিনটে দিও।
এ দেখো ব্ল্যাক ফরেস্ট, আর ওদিকে হচ্ছে, আর এখানে গান বাজছিল সেই জন্যই আমাকে ভয়েস দিতে হচ্ছে।
আম। আমের অনেক পাইনাপেল।
আর এই যে দেখো ওই যে গ্রিনটা, আমি কি সুন্দর না? আর এইদিকে কেকগুলো দেখো, সেই লাগছে। কোনো অকেশন না হলে কেক নেওয়া যায় বলো? আর এদিকে দেখো আমি ছোট্ট করে আমার একটা যে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। চলো টাটা। রাস্তাগুলোর যে অবস্থা, ওফ, একটুখানি সেদিকে সরে যাই। আমি আবার এদিক থেকে ঠেলা মারলে ও আবার ওইদিকে গিয়ে পড়বে। উফ, দেখেছো কিভাবে ঝাঁকুনি হইতাছে, বাপরে বাপ।
আমি পারবো না।
ওখানে তো আরো গর্ত ছিল বাবা।
কেকগুলো গেল মনে হয়।
হ্যাঁ, এ মা, এ বাবা রে, কিছুই হয়নি।
আমি না
সোজা করে রাখো, সোজা করে রাখো, সোজা করে রাখো। ও দেখো ড্যাবা ডেবি দুজনে মিলে বেরোইছি। ও ওইখান থেকে বেরোবো, পড়ে যাব আমি, ছুপুং করে পড়ে যাব।
সরাই সরাই।
এই রসগোল্লা হচ্ছে রে, গরম রসগোল্লা, গরম রসগোল্লা।
মিষ্টি নেবা?
হ্যাঁ মিষ্টি তো নেবই, মিষ্টি তো। আমি দেখো এদিকে তাকাচ্ছি কেমন চোখগুলো লাগছে। এই এই এবার আলো আসলো, এতক্ষণ অন্ধকার ছিল নাকি?
দশ টাকা নেবে।
ও আজকে বাজারে কত মোচা দেখতে পাচ্ছি আমি, কিন্তু কাটনের লোক নাই, বুঝছো? আর আমি কাটতে গেলে আমার হাত পুরো নখগুলো পুরো কালো কালো হয়ে যায়। সেদিন কচুর শাক কেটেছিলাম, পুরো কালো হয়ে গেছিল। হুম, নখগুলো এত শখ করে বড় করছি। ওই পারে যাব মিষ্টি দোকানে, তোমরা সাথে থাকো। হ্যাঁ, আমি ফোনটা ধরে থাকি, তোমরা দেখো। সবসময় কথা বলতে পারবো না কিন্তু, তোমরা চুপ করে দেখো আমি কোথায় কোথায় যাইতাছি। পার হবে, পার।
আগাও আগাও।
কোথায় যাবো রে বলছে, কোথায় যাবো রে, কোথায় আগাবো রে। এই যে পাল সুইটস, ভালো মিষ্টি। চলো রসগোল্লা নেব। কি হলো গো?
দাঁড়া এক জায়গায়।
আমি দাঁড়াবো, এটাকে নিয়ে যাও। এটা ছাড়ান ছুরিনের সিন নেই বাবা, কেউ তুলে তালে নিয়ে যাবে। বুঝছো?
কি নেবো?
এই রসগোল্লা নে, আর রসগোল্লা নাও,
হ্যাঁ, কটা?
ছ টাকা,
ক টাকা দেবো?
ছ টাকা। এই বাড়ি ঢুকলাম, কিছু একটা পিঁপড়ে মতো কিছু একটা ঢুকেছে রে, উফ সুরসুর করতে আছে। এই ঢুকলাম, এই তো আছে তো, দাঁড়া ব্যাক ক্যামেরা করি। এটা আমার ফেভারিট কাঁচা ম্যাঙ্গো পেস্টি। এটাই উফ বাবারে সুরসুর করতে আছে গো, কিছু গায়ের মধ্যে নিশ্চয়ই উঠেছে এই পেস্টি। এবার আমি সামনে আসি, দাঁড়া, আর কিছু নিইনি গো। হ্যাঁ এইবার বসলাম, ফ্যানটা বন্ধ করে দিয়েছি, তোমাদের সাথে কথা বলছি। পেস্ট্রিটা নিলাম, আর হচ্ছে পাউরুটি আনতে গেছিলাম, কারণ সকালবেলা টিফিনে খুব সমস্যা হয়ে যায়। হ্যাঁ রোজ দিনা তো সকালবেলা উঠতে দেরি হয়ে যায়, রোজ দিনা তো কিছু যে বানাবো সেটা নয়, আর রোজ দিনা ম্যাগিপত্র খেতে ইচ্ছাও লাগে না। রুটিই নাই, দোকানে রুটিই নাই, এইটুকুনি এই করতে গেছিলাম, ওই অজুহাতে একটু বেরিয়েছিলাম বিশ্বজিতের সাথে দুজনে মিলে, একা একা একটু সময় কাটালাম এই, ঠিক আছে। আর এই হচ্ছে এই মার্কেট, ছোট্টখাট্ট মার্কেট, গরিবের ছোট্টখাট্ট মার্কেট, এটাতেই হ্যাপি। এই আর কিছু না গো, এই দুটো জিনিস। ও রসগোল্লা নিয়েছি, দেখেছো ভুলে গেছি, রসগোল্লা নিয়েছি। জানি না আজকের ভিডিওটা কতক্ষণ হলো, আমার মনে হয় ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে, কারণ এই এখন জামা কাপড় চেঞ্জ করব, একটুখানা হাত মুখ ধোবো, হ্যাঁ ধুয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর গিয়ে খেতে দেবো সবাইকে, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবে, সমস্ত কিছু মোছামুছি করে গুছিয়ে নেবো। এখন কটা বাজে দাঁড়াও একটু টাইমটা বলি, টাইমটা বলেছে যায় না, আটটা আটচল্লিশ, আটটা আটচল্লিশ মানে ওই পৌনে নটা, পৌনে নটা বাজে। এই করতে করতে নটা নটা সাড়ে নটা বেজে যাবে। এই ড্রেসপত্র চেঞ্জ করবো, মুখে হাতে জল ফল দেবো, এই করবো, এই করতে করতে হয়ে যাবে। তারপর তারপর গিয়ে সব পরিষ্কার পরিষ্কার করে সব গুছিয়ে ঠুছিয়ে তারপর গিয়ে সোজা বিছানায় উঠবো। সোজা বিছানায় উঠে আমার এই ভিডিওটাই এডিট করব, তারপর বাকি যা যা কাজকর্মগুলো আছে সব কিছু করতে হবে। হ্যাঁ এই তারপর ফেসবুকে ভিডিও যাবে, সেগুলো আবার ওই বিশ্বজিৎ ওদিকে এ করবে। এই সব কিছু নর্মালি যা যা কাজ আছে সমস্ত কিছু, সোশ্যালের যা যা কাজ আছে সমস্ত কাজগুলো একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, একবারে বিছানায় উঠে সব কাজগুলো কমপ্লিট করে নেবো। তারপর জানি না শুতে শুতে কটা বাজবে, ঠিক আছে। আপাতত এই পাউরুটিটা আনা থাকলে একটু সুবিধে হতো, কারণ কালকে একটুখানি মাছ আনবো ভাবছি, কালকে বৃহস্পতিবার। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমি তো ভুলেই গেছি, আমি জানি না চ্যানেলে আমি বলেছি কি না, আমি বাইরে বেরিয়ে জানতে জল আনতে গেলাম, তখন জানতে পারলাম যে আজকে বুধবার। আমি তো জানিই না, আমি জানি আজকে মঙ্গলবার, বুঝছো? আমি সেটা জানিই না,
বুঝছো?
বুঝছো বুঝছো বুঝছো, আমি জানি না। তো এই হচ্ছে বিষয়। আমি ভাবলাম ব্রেডটা আনা থাকলে সকালবেলা ব্রেড ডিম টোস্ট করে খেয়ে দিয়ে বেরোবো, বাজার ফাজার করবো। হুম, আর আমি না দেখে পছন্দ করে না নিলে আমার মন আমার ভালো লাগে না, বুঝছো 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 বুঝছো, আমি কোথা দিয়ে বিশ্বজিৎ থেকে সেখান থেকে শিখা শিখছি আমি, বুঝছো বুঝছো। আমার খুব ইচ্ছা করছিল গো জানো তো, গাছে যা ডাসা ডাসা আম, এরম করে মনে হয় পেরে দেবে বিশ্বজিৎ, জল নিয়ে যাই ধোবো আর আহ সে কি স্বাদ খাবো, উফ সেই স্বাদ, গাছ পাকা আমের সেই স্বাদ গো। যারা খেয়েছো তারা মিস করছো।
যারা খেয়েছে তারা মিস করেনি, যারা খায়নি তারা মিস করছে।
তাই বললাম কি আমি? ও তাই বললাম, ভুল বললাম কি না? হ্যাঁ, যারা খায়নি তারা মিস করছো। এ ঠিক বললাম তো?
হুম।
এ ঠিক বললাম আমি, ঠিক বললাম গো? হ্যাঁ, কি সুন্দর আম জানো, দেখছি আর আমি খেতেই পারছি না।
এবার এটা খাও, নাহলে গলে যাবে।
এ ওটাকে ফ্রিজে ঢুকা, আগে আগে ফ্রিজে ঢুকা, পর্দাটাকে সরো, রান্না করে যা দরজা কে দিয়েছে? পর্দা ফর্দা দিয়ে একসার করে রেখেছে। আমি যত পর্দাগুলো সরাই সব পর্দা ফর্দা মেরে দেয়। তোকে মুখটা বন্ধ কর ভালো করে, জল পড়ে কিন্তু ভিজে যাবে কিন্তু, ভালো করে মুখটা ই কর। হুম, তাহলে এখন এখন খেতে বসবো, জামা কাপড় চেঞ্জ করে নি, বুঝছো? চেঞ্জ ফেঞ্জ করে একবারে ডাইরেক্ট খেয়েই দিয়েই একবারে বিছানা উঠবো। এখন ওই পেস্টি পেস্টি খেলে হবে না, রেখে দিই সকালবেলা, তাহলে পেস্টি খেয়ে বেরোবো খন, তাই না? সকালবেলা পেস্টি খেয়ে বেরোবো, তো রুটি তো আনতে হবে।
সকালে তো সকালে দেখবো।
হ্যাঁ সকালেটা সকালে দেখা যাবে, আগে থেকে বললে হয় না, নজর পড়ে যায়। এই কি ঢুকেছে রে? হ্যাঁ, তো যেটা আমের কথাটা বলছিলাম গো, ডাইরেক্ট ডাইরেক্ট খেতে ভালো লাগে। উফ, সেই দিন খাইছিলাম কি ওই কাটিং খাওয়ার থেকে ওই ডাইরেক্ট গাছের থেকে নিয়ে যা, আমি তো এগুলো কলকাতায় পাইনি গো, এইটা কি সুন্দর খাবার। উফ, আমি এখনই ভাবি একটা ইমাজিন করছি, মানে গেস করছি, ভাবছি আমার সামনে আমটা রয়েছে ছাড়িয়ে, ওফ এই রাখার জায়গা নাই, দাঁড়াও আইতাছি, দাঁড়াও চলো গা, রাখার জায়গা নাই, ফ্রিজটা পুরো আমার আন্ডারে। আমি দাঁড়াও এক সেকেন্ড, তোমরা কী সব করবা ফ্রিজ পুরো। এ বাবা, তুই লেবু ফেবুর এইসব জায়গাগুলোকে তুই কী করলি ভরে ভরে তুই?
লেবুটা এখানে ছিল, এখানে দিলাম।
ও লেবু ওখানে ছিল? দেখো ফ্রিজখানা দেখো, শুধু আমের ঢেরি, এই দেখো, এ দেখো আম আম আম।
ফলে ভর্তি, বুঝছো? আহ, ফ্রিজে খাবার রাখার আমার জায়গা নাই, বুঝলে? কিন্তু এই আমের থেকে আমার ডাইরেক্ট আম খেতে ভালো লাগে, এগুলো কাটিং করে খেতে ভালো লাগে না আমার। উফ, আচ্ছা কি যেন বলছিলাম আমি, ভিডিওটা এখন এখানেই এন্ড করে দিই, বুঝছিস? ভিডিওটা এখানেই এন্ড করে দিই। হ্যাঁ, আমার ব্লগটা যদি ভালো লাগে like, share, comment and subscribe, R all time smile, smile, all time care মতো স্মাইল দেবা, ঠিক আছে? যতই যাই কিছু হোক অল টাইম স্মাইল করবা। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, love you, all time smile. চলো আসি।